আচ্ছা, কখনো শুনেছেন ক্লাস এইটে জেএসসি পরীক্ষা দেওয়ার পর ক্লাস টেনে ওঠার পরেও আপনাকে অষ্টম পাশের উপাধি দেওয়া হচ্ছে? যেখানে আপনি এসএসসি পরীক্ষা দিবেন সেখানে আপনাকে এইট পাশের সম্মাননা কেন দেওয়া হবে? অবশ্যই আপনাকে এসএসসির সম্মাননা দেওয়া হবে, আপনি মাধ্যমিক কমপ্লিট করেছেন সে সম্মাননা আপনাকে দেওয়া হবে, তাই না? আমাদের অবস্থাটা ঠিক সেরকম হয়েছে। আমরা নার্সিং শিক্ষার্থীরা অনেক দিন যাবত একটি আন্দোলনকে ঘিরে আশা বেঁধে রেখেছি, জানেন? সেটা হচ্ছে ডিগ্রি সমমান করা। আমাদের এই চাওয়াটা কি অন্যায়? যদি না জেনে থাকেন তাহলে জানাচ্ছি। আমরা না এইচএসসি কমপ্লিট করে নার্সিং এ এসেছি। হ্যাঁ, ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আমরা তিন বছর পড়াশোনা করে তারপরেও কি আমরা ইন্টার পাশের সম্মান পাবো? কেন? আমরা তো ইন্টার পাস করেই এসেছি, তাহলে কেন আবার সেই ইন্টার, আবার সেই ইন্টার কেন? এইচএসসি পাশ করার পরে আমরা নার্সিং সেক্টরে ভর্তি হই, Diploma in science and midwifery and diploma in midwifery. আমরা সবাই ইন্টার কমপ্লিট করে নার্সিং সেক্টরে প্রবেশ করি। আর প্রবেশ করার পথ, এই সেক্টরে কতটা স্ট্রাগল করতে হয় সেটা না হয় একটু পরেই আসি, কিন্তু প্রথমে এতটুকু তো বলুন যে এইচএসসি কমপ্লিট করার তিন বছর পড়াশোনা করার পরেও কেন এইচএসসি সমমান? শিক্ষা মন্ত্রণালয়ের বড় বড় পদে, বড় বড় মহলে যারা আছেন তাদের কাছে আমার প্রশ্ন, এটা কোন হিসেবে আপনারা যৌক্তিক দাবি করছেন, বা কোন হিসাবে এতদিন ধরেও ইন্টার সমমান মানে এইচএসসি সমমান রয়েছে? উত্তরটা দিয়ে যাবেন। এবার আসি, নার্সিং এ আসাটা কত সহজ। ক খ গ ঘ পড়বা, জাস্ট হাতে কলমে দুই লাইন শিখবা, তুমি একজন নার্স হয়ে গেছো। কিছু কিছু মানুষের তো ধারণা নার্স মানে আয়া, একজন আয়া যে কাজগুলো করে তাকেই নার্স বলে। অনেক ধারণাই অনেক মানুষ পোষণ করে থাকে। অনেক মানুষ বলতে আমাদের অনেক রিলেটিভস থাকে, অনেক প্রতিবেশী থাকে, ইভেন থট অনেক শিক্ষিত শিক্ষিত মানুষ, অনেক বড় বড় প্রফেসররা যারা এই প্রফেশনের বাইরে, তারাও কিন্তু নার্সিং সেক্টর সম্পর্কে জানে না। এই জানানোর দায়িত্বটা কিন্তু আমাদের, তাই না? তাহলে শুনুন, আমরা এসএসসি কমপ্লিট করি, এইচএসসি কমপ্লিট করি, অ্যান্ড এসএসসি এবং এইচএসসি দুইটা পয়েন্ট মিলে সেভেন পয়েন্ট যখন আপ হয় তখন আমরা নার্সিং এ অ্যাডমিশন হওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে? যখন সেভেন পয়েন্ট আপ হয়, তারপরের ধাপ অ্যাডমিশন টেস্ট। এরপরে আমাদেরকে একটা অ্যাডমিশন পরীক্ষা দিতে হয়, সেটাও আমাদের ফোনে আসে, কোথায় পরীক্ষা দিতে হবে, কত নাম্বার রুম, সবকিছু ফোনেই আসে। তারপর আমরা পরীক্ষা দিই।
এরপরে অনেকের ধারণা থাকে সরকারি নার্সিং প্রতিষ্ঠানে পড়াটা একরকম, প্রাইভেট হয়তো আরেক রকম। নেভার। তফাৎ শুধু এটাই, সরকারিতে পড়াশোনা করলে টাকা দিতে হয় না, আর প্রাইভেটে পড়তে গেলে অনেক টাকা খরচ হয়। এছাড়া সবকিছুই এক। অনেকে মনে করে সরকারিতে হয়তো আলাদা পড়াশোনা, বেসরকারিতে আলাদা পড়াশোনা। না, হোল বাংলাদেশে নার্সিং সেক্টরে একই পড়াশোনা। এটাই বোর্ড, এটা নার্সিং সেক্টরের বোর্ড, ঠিক আছে? অ্যাডমিশন পরীক্ষা দিলাম, সেখানে আমাদেরকে চল্লিশ পয়েন্ট পেয়ে পাশ করতে হয়। একশো মার্কসের পরীক্ষায় চল্লিশ পেতে হবে, তাহলে তুমি নার্সিং সেক্টরে ভর্তি হওয়ার জন্য এলিজেবল, অর্থাৎ যোগ্য। এরপরে তুমি যদি বেশি মার্কস পাও, যে কোনো সরকারি ইনস্টিটিউটে পড়ার জন্য যদি তুমি এলিজেবল হও, সেক্ষেত্রে তোমাকে অনেক বেশি মার্কস পেতে হবে, depend on your quota, depend on your marks, ঠিক আছে? কিছু কিছু জায়গায় নব্বই, আটানব্বই, কেউ কেউ কোটা থাকলে হয়তো সত্তর আশি সামথিং এরকমেও হয়। কিন্তু আমি শুধু ফোকাস করতে চাচ্ছি যে চল্লিশ is the main fact. চল্লিশ পয়েন্ট তুমি পেলে তুমি এলিজেবল। তুমি যদি উনচল্লিশও পাও তুমি নার্সিং সেক্টরে ভর্তি হতে পারবে না। আর তুমি যদি অনেক বেশি মার্কস পাও সেই ক্ষেত্রে তুমি সরকারি একটা ইনস্টিটিউটে ভর্তি হতে পারবে। আর চল্লিশের উপর তুমি যত পাও, তুমি প্রাইভেট তোমার জন্য ওপেন আছে, তুমি ভর্তি হতে পারবে। কিন্তু চল্লিশের নিচে পেলে তুমি কিন্তু কোথাও ভর্তিই হতে পারবে না। এটা হলো নাম্বার ওয়ান পয়েন্ট। এবার নাম্বার টু তে আসি। আমাদেরকে তিনটা বছর ইংলিশ মিডিয়ামে একাডেমিক্যাল পড়াশোনা করতে হয়। ইংলিশ মিডিয়ামে, not only English, এটা মেডিকেল টার্মে ইংলিশ মিডিয়ামে আমাদেরকে পড়াশোনা করতে হয়। আর তারপরে আসি, আমাদেরকে প্রত্যেক বছর first year, second year, third year প্রত্যেক বছর আমাদেরকে বোর্ড পরীক্ষা দিতে হয়। হ্যাঁ, বোর্ড পরীক্ষা, এসএসসি এইচএসসি ঠিক যেভাবে আমরা বোর্ড পরীক্ষা দিয়ে আসছি, ঠিক একইভাবে আমাদেরকে অন্য একটা কলেজে রেফার করা হয় এবং সেই কলেজে বোর্ড পরীক্ষা দিতে হয়। আর আমাদের পাস মার্কস কত জানো? ষাট, সিক্সটি পার্সেন্টে নার্সিং সেক্টরে পাস মার্ক। উনষাট পেলেও নার্সিং এ পাস করা যায় না। আর এবার আসি, <clears throat> শুধু ষাট পেলে কি পাস? নেভার। আমাদের রিটেনে একশো মার্কসের মধ্যে ষাট পেলে সেটা পাস মার্ক, বেশি পেলে তো ভালো। তারপরে ওরাল এক্সামিনেশনে পাশ করতে হবে, যাকে আমরা ভাইবা পরীক্ষা বলি, সেটা আলাদা পাশ করতে হবে। প্র্যাকটিক্যালে আলাদা পাশ করতে হবে, ফরমেটিভে আলাদা পাশ করতে হবে। ইচ অ্যান্ড এভরি সাইট সবগুলোতে যখন আমার পাস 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 আসবে, তখন আমি একটা সাবজেক্টে যোগ্য হই, একটা সাবজেক্ট আমি উত্তীর্ণ হই। অনেকেই আছে একশোর মধ্যে ষাট পেলাম, পাশ করলাম। কিন্তু অনেকে আছে মৌখিকে ফেল করে বা প্র্যাকটিক্যালে ফেল করে, অনেকে ফরমেটিভেও ফেল করে, সেক্ষেত্রে কিন্তু পাশ আসে না। ঠিক এইভাবে করে আমাকে প্রত্যেকটা সাবজেক্টে পাশ করতে হয়, তারপরে আমি নেক্সট ইয়ারে উঠতে পারি। সেটাই পাশ করার পর আবার আমি নেক্সট ইয়ারে উঠতে পারি। আর পাশ না করলে সাপ্লিমেন্টারি পরীক্ষা আবার দিতে হয়, সেটাও কিন্তু বোর্ডে, নিজের কলেজে নয়। আর তারপরে ফাইনাল ইয়ারেও সেম ভাবে পাশ করার পরে আমাদেরকে একটা ইন্টার্নশিপ করানো হয়। আর ফাইনাল পরীক্ষার আগেও আমাদেরকে ক্লাসের পাশাপাশি ক্লিনিক্যাল প্র্যাকটিস করানো হয়। আর তারপরে যখন আমরা ফাইনাল ইয়ারে পাশ করি, পাশ করার পর আমাদেরকে ইন্টার্নশিপের জন্য তৈরি করা হয় বা ইন্টার্নশিপ করতে বলা হয়, এটাই নিয়ম। তারপর আমরা ছয়টা মাস ইন্টার্নশিপ করি, ছয়টা মাস অক্লান্ত পরিশ্রম করি ভাই। তোমার প্রিয় মানুষকে সুস্থ করার জন্য নিজের প্রিয় মানুষদের কাছ থেকে দূরে থাকতে হয়, রাত জেগে তোমাদের সেবা করতে হয়। এমনও সময় যায় রোজার সময় যে আমি আহ সাহরি করছি, হয়তো মুখে খাবারটা দিব, তখন একজন পেশেন্ট আসলো যে স্যালাইন শেষ হয়ে গেছে, সামথিং যে কিছুই হতে পারে হসপিটালে, তখন আমাকে কিন্তু সে খাবারটা ফেলে যেতে হয়, আগে আমাকে সেই কাজটা করতে হয়। অক্লান্ত পরিশ্রম করি আমরা, সেটাও বাদ দিলাম। ছয় মাস ইন্টার্নশিপ করার পরে আমাদেরকে কম্প্রিহেনসিভ পরীক্ষায় বসতে হয়, অর্থাৎ লাইসেন্স এক্সাম। হ্যাঁ, লাইসেন্স পরীক্ষা দিতে হয়, যেখানে কিনা আন্তর্জাতিক মানে আমাদেরকে সম্মান করা হয়, আন্তর্জাতিক পদে আমাদের একটা ভ্যালু থাকে, রেজিস্টার্ড নার্স হই তখন আমরা। লাইসেন্স পরীক্ষা, কয়টা পেশায় লাইসেন্স আছে আমাকে বলবে? হ্যাঁ, নার্সিং পেশায় কিন্তু লাইসেন্স আছে, আমাদেরকে কিন্তু রেজিস্টার্ড নার্স হতে হয়। আন্তর্জাতিক মানে তখন আমাদের একটা ভ্যালু থাকে। যদিও বাংলাদেশের মূল্য কখনোই থাকবে না, বিদেশের মানুষরা আসলে নার্সের মূল্যটা বোঝে। জানেন, নার্সিং প্রফেশনটা কিন্তু নোবেল প্রফেশন, আমাদেরকে তো এটাই শেখানো হয়েছে, এটাই আমাদেরকে জানানো হয়েছে, আমরা জেনেছি। তারপরে আবার এটা একটা সেকেন্ড ক্লাস পজিশন, অথচ এত সম্মান, এত কিছু জানার পরেও সামান্য ডিগ্রি সমমান কেন আমরা পাবো না? আমরা যদি আমাদের এই সবকিছু এক্সপ্লেনেশন যে করলাম, এগুলো যদি আসলে বোঝাতে পারতাম, সরাসরি যদি এসে একটু করতেন, তাহলে আপনারা বলতেন যে ডিগ্রি সমমান আমরা অনেক কম চেয়ে ফেলেছি, আমাদেরকে আরো উচ্চ মর্যাদা দেওয়া উচিত। কিন্তু সেখানে আমরা শুধুমাত্র ডিগ্রি সমমান চাচ্ছি, আর সেখানে কিনা আমাদেরকে মার খেতে হলো। কোটা না মেধা, সেটা নিয়ে তো একটা বিশাল বড় আন্দোলন হলো। মেধার মূল্যায়ন করতে গেলে আমাদের ডিগ্রি সমমান চাওয়াটা কি খুব বেশি অন্যায়? প্রশ্ন ফেলে গেলাম, আপনারাই উত্তর দেবেন। এই সামান্য দাবিটা কেন মানা হচ্ছে না? কিসের জন্য? কোন দালালের চক্রে?
এটা আমাদের প্রাপ্য, এটা আমাদেরকে কেন চাইতে হবে? আমাদের উপর মহলে যারা আছে তাদের তো এটা সেট করে রাখার কথা, আমাদেরকে কেন সেধে সেধে চাইতে হবে? কেন এই প্রফেশনের উন্নতি কবে হবে? আর এই প্রফেশনের মানুষকেও আমি বলছি, নিজেরা একতা থাকো, নিজেদের মধ্যে একতা রাখো। একজন আরেকজনের পিছনে কিভাবে লাগা যায়, কোন খুঁত আছে, কি করতেছে, এগুলো বাদ দাও। নিজের পেশার প্রমোশন করো, মানুষকে বেশি বেশি জানাও, এই পোশাক, এই ড্রেস কোডটাকে বেশি বেশি চেনাও। আমাদের ইথিক্সে অনেক নর্মালাইজড ব্যাপারগুলোকে আমরা কিন্তু অনেক কঠিন বানিয়ে ফেলি। এখন কিভাবে কঠিন বানিয়ে ফেলে আমি সেগুলো বলবো না, তাহলে হয়তো অনেক বিতর্ক চলে আসবে। কিন্তু আমার এটা একটা দুঃখ যে ফার্স্ট ইয়ারে যখন পড়তাম, আমি আমার ড্রেস পরে কলেজে যাওয়ার পরে আমার এক বড় ভাই এলাকার, সে বলছে কোন স্কুলে পড়ো, অথচ অনেকে জানেই না এটা একটা নার্সিং প্রফেশনের ড্রেস, নার্সিং পেশার ড্রেস, নার্সের ড্রেস, বাংলাদেশের dress code, government dress code, কেন জানে না? এই কমতিগুলো আমাদের মধ্যেও আছে। এমবিবিএস পড়াশোনার প্রায় সেভেন্টি পার্সেন্ট পড়াশোনা কিন্তু আমাদেরকে করতে হয়, কিন্তু সেই সম্মানটা আমরা কোথায় পাই যেখানে কিনা নার্স মানে মানুষ আয়া বোঝে? এই দুঃখ কোথায় রাখবো বলেন, কোথায় রাখবো? যাই হোক, তীব্র নিন্দা জানাই। পুলিশরা নার্সদের গায়ে হাত তুলেছে, কেন হাত তুলবে বলুন? আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে গেছি, আমাদের দাবিটা শুনুন। ঠিক একই ভুলগুলো বারবার করছেন না? ঠিক একইভাবে যখন কোটার জন্য আমরা লড়াই করেছিলাম যে কোটা আমরা চাই না, মেধাকে চাই, মেধাকে প্রাধান্য দেওয়া হোক, সেদিনও আমাদের যৌক্তিক দাবি না মেনে আমাদের গায়ে হাত তোলা হয়েছে। আজও কিন্তু একই জিনিস হচ্ছে। জানি না আর পাঁচটা আন্দোলনের মানুষ কতটা যৌক্তিক দাবি নিয়ে এসেছে, কিন্তু আমরা জুলাইয়ের আগে থেকে এই যৌক্তিক দাবি নিয়েছিলাম। যারা বলবেন যে ষোলো বছরে কি করেছো, এই আন্দোলন কোথায় ছিল, প্রশ্নের উত্তরটা তাদের জন্য যে আমাদের আন্দোলনটা জুলাইয়ের আগে থেকেই ছিল, জুলাইয়ের পরে নয়। বরং আমরা জুলাই আন্দোলনের কারণে আমাদের আন্দোলনটাকে অব্যাহত রেখে কোটার আন্দোলনে নামি। এখন কি সময় হয়নি নিজের ন্যায্য দাবিকে আদায় করার? আমি জানি না আপনারা কি বলবেন, কিন্তু আপনারাই বলুন। ইন্টার পাশ করার পরে তিন বছর পড়াশোনা করে ছয়টা মাস ইন্টার্নশিপ করে, যাকে বাংলা ভাষায় যদি বলি কামলা দিয়ে, আবার সে ইন্টার সমমান, কোনো মূর্খ ব্যক্তিও তো এটা বোঝে। আর কিভাবে বুঝবে? আমি বলবো আমাদের নার্সিং সেক্টরে, নার্সিং সেক্টরের শাসক একজন নার্স হোক, একজন নার্স হোক, কারণ সে তাহলে বুঝবে যে আমাদের পেশার গুরুত্বটা কি। এবং সবাইকে বোঝাও। আমি সবাইকে বলবো নিজের পেশা সম্পর্কে মানুষকে জানাও। মানুষের খুব খারাপ ধারণা আছে, মানুষের খুব নেগেটিভ মাইন্ড আছে, এবং অনেকে জানেই না নার্স মানে কি। হ্যাঁ, আবার মানুষ মনে করে নার্স ক খ পড়ে একটু শিখেই হয়তো নার্স হয়ে যায়। নার্সের সাথে অনেক কিছু গুলিয়ে ফেলে। কেয়ার গিভার, যারা ছয় মাস জাস্ট পড়াশোনা বাংলা মিডিয়ামে কোনো রকম একটু পড়াশোনা করে হয়তো আহ দেখা গেছে জাস্ট হাতের কাজ শিখে গেল, সেও নার্স হয়ে গেছে। এইট পাস করে নাকি নার্স হয়ে যায়, টেন পাস করে নার্স হয়ে যায়। নেভার এভার, ইন্টার পাস করার পরে আমরা নার্স হই, তারপরে তিন বছর একাডেমিক্যাল পড়াশোনা করে, ক্লিনিক্যাল প্র্যাকটিস করে, ছয় মাস ইন্টার্নশিপ করে, লাইসেন্স পরীক্ষা দিয়ে আমরা রেজিস্টার্ড নার্স হই। সেখানে কেন আমাদের এত কষ্ট করে উঠে আসা নার্স হয়ে ওঠার গল্পের সাথে কিছু মানুষ কোনো পরিশ্রম না করেই নার্স উপাধি পাবে কেন? তোমার সম্মান তোমার কাছে, তোমার পেশার সম্মান তোমার কাছে, কিন্তু আর এক পেশাকে টেনে আনবে না নিজের মধ্যে, নিজের পরিচয় দেয়াতে, এতে নিজের অস্তিত্বের ক্ষুণ্ণ হয়। আমি আজকে আর কিছুই বলবো না, শুধু বলবো নার্সিং সেক্টরকে ডিগ্রি সমমান চাই। আমার কথাগুলো বোঝার পরে যদি আপনি বুঝদার হয়ে থাকেন তাহলে নিজেকে লাকি মনে করবেন যে আমরা সত্যি ডিগ্রি সমমান চাচ্ছি, আমাদের আরো বেশি কিছু আমরা ডিজার্ভ করি আমাদের কষ্টের তুলনায়। আর গভর্নমেন্ট স্টাফ যারা আছেন নিজের পেশাকে একটু সম্মান করবেন। অনেকেই আছেন আয়া, ওয়ার্ড বয়, এদেরকে এতটা সম্মান দিয়ে ফেলে, এতটা মাথায় উঠিয়ে ফেলে যে এরাই নিজেকে একটা সময় দেখা গেছে নার্স দাবি করে। তাদের সামনে আমাদেরকে অ্যাডভাইস করা হয় এবং নিজেকে জাজ করে তারা যে না, নার্সের থেকে তারা ভালো, হ্যান ত্যান, তারা অনেক কিছু পারে। আর তখন কিছু কিছু স্টাফ চেয়ে চেয়ে দেখে, তারা তাদের নিজের পেশা সম্পর্কে অবগত নয়। তাহলে এই পেশার সম্মানটা কে দেবে? নিজের পেশাকে নিজে সম্মান করুন। এবং অবশ্যই বলবো এই নার্সিং সেক্টরে ছেলেদের পার্সেন্টেজ আরো অনেক গুণ বাড়াতে হবে, তাহলে আমাদের পেশা উন্নতি হবে। সো আমরা নার্সিংকে ডিগ্রি সমমান চাই, কারণ আমরা ইন্টার পাস করেই নার্সিং এ এসেছি, আমরা কেন আবার ইন্টার পাসের মূল্য পাবো? আজকের কথাটা আমার এই পর্যন্তই ছিল। এবং যারা নার্স সম্পর্কে কিছু জানেন না, যারা মনে করেন নার্স মানে কি, কি না, কথাগুলো তাদের জন্য। আমি জানি এরপরেও অনেকে বুঝবে না, কিন্তু আসলে মেন্টালিটিটাই নেই বোঝানোর মতো। ভিডিও করার আগে আমি ভেবে এসেছিলাম যে আমি আসলে মানুষকে এক্সপ্লেইন করব যে আসলে নার্স জিনিসটা কি, কিভাবে পড়াশোনা করে আমরা কি করি, ভাই কত কষ্ট, কত কষ্ট করতে হয়। আমাদেরকে এমন ভাবে তৈরি করা হয় আমরা যাতে একজন ডাক্তারের সাথে, একটা ডাক্তারকে যে আমরা অ্যাসিস্ট করি, আমরা যাতে নিজেরাও সব জানি। ফার্স্ট ইয়ারে সাতটা সাবজেক্ট, সেকেন্ড ইয়ারে পাঁচটা সাবজেক্ট, থার্ড ইয়ারে পাঁচটা সাবজেক্ট, টোটাল সতেরোটা সাবজেক্ট। এগুলোকে পাশ করে উঠতে উঠতে ইন্টার্নশিপ করে লাইসেন্স পরীক্ষা দিয়ে, তারপরেও নিজের জীবন থেকে সাড়ে তিনটা বছর নষ্ট করেও আমাদেরকে যদি ইন্টার সমমানই থাকতে হয়, তাহলে নার্সিং পড়তে আসাটাই আমাদের ভুল ছিল। হয় আমাদের তিন বছর ফেরত দাও, নয় আমাদের ডিগ্রি সমমান করো। Do or die. আল্লাহ হাফেজ।